আজকে আমার ঠাম্মি রামকৃষ্ণ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে একটা
প্রার্থনা।
প্রার্থনা বলেই দিল, প্রার্থনা লিখেছে।
হ্যাঁ,
তো চলো ঠাম্মু শুরু করো।
প্রার্থনা। জয় জয় গদাধর প্রাণের ঠাকুর, নবরূপে এসে তুমি দুঃখ করলে দূর। তোমার স্মরণে মোরা শান্তি পাই মনে, ধরাধামে মুক্তি এলো তোমার বচনে। চৈতন্য উদয় হোক এই তোমা বাণী, অমৃত তোমার কথা সদা মোরা মানি। সেই কবেকার কথা কামারপুকুর গ্রামে, শ্যামা সুন্দরীর গর্ভে এলে গদাধর নামে। একা তুমি আসনি তো, এনেছিলে সাথে, তোমার পার্ষদগণ ছিল তোমা পথে। লোভহীনতা সরলতা তোমার এই বাণী, ঈশ্বর চিন্তন দর্শন এ কথাও মানি। নবরূপে মর্তে এসো মুক্তি দিতে জনে, এই প্রার্থনা সদা মোর জাগে মনে। ত্রেতা যুগে কৃষ্ণ তুমি, কলিযুগে রাম, ধন্য ঠাকুর ধন্য তোমার রামকৃষ্ণ নাম। নমস্কার।
আজকের লেখা আমার ঠাম্মি সুন্দর কবিতা।
ভালো আছো? দেখা হলেই জানতে চাওয়া, ভালো আছো? শুষ্ক হাসি হেসে বলি, ভালো আছি। সত্যি কি ভালো আছি? নিত্যদিনের চাওয়া পাওয়ার হিসেব কষা, কত কিছু মেলে না তার, সবই যেন বৃথা আশা। রুগ্ন শরীর ভগ্ন মনে ভাবে সবাই ভালো আছি, সত্যিই কি ভালো আছি? সমাজনীতি রাষ্ট্রনীতি বন্ধুত্বের হাত বাড়ানো, কিছুই তো নেই আগের মতো গভীরভাবে হাত ছোঁয়ানো। অল্প পাওয়ায় নয়তো সুখী, সেই আশাতেই ছোটাছুটি, বলগাবিহীন এই ছোটাতে কেউ বা এগোয় কেউ বা হারায়, তবুও সবাই ছুটে চলে, ছুটতে ছুটতে কেউ বা মরে। দিনের শেষে রাত্রি নেমে সবাই যখন ঘুমের দেশে, ঘুমের পরি পাশে দাঁড়ায়, শান্তি মেলে সবার শেষে। ভালো থাকার একই উপায়, ভালোবাসো ভালোবাসো, বন্ধু বা সে অনাত্মীয়, ভালোবাসো কাছে এসো। এরপর আর প্রশ্ন তো নেই, সত্যি কি আর ভালো আছি? বলবো হেসে উচ্চ স্বরে, সত্যি আমি ভালো আছি।
খুব ভালো হলো। আজকে আমি আর একটা কবিতা লিখেছি ইংলিশে, যেটা আমি আমার ঠাম্মির ব্যাপারে লিখেছি। তো চলো শুরু করছি। My grandmother. My grandmother is my bestie. She cooks the food tasty. My grandmother is one of the oldest, but she is also the sweetest. She sings very lovely, and I play the melody. She teaches me Bengali, and I listen her carefully. She sometimes takes rest, and she is the world's best. Thank you.